এটা হচ্ছে একটি ডেল ল্যাপটপ। এই ডেল ল্যাপটপে আমরা আজকে উইন্ডোজ সেট আপ করব। তো উইন্ডোজ সেট আপ করতে গিয়ে আমাদের যা করতে হবে, প্রথমে আপনারা সিডি অথবা আপনার পেন ড্রাইভে উইন্ডোজ রাখবেন। আমার পেন ড্রাইভে উইন্ডোজ আছে, এই জন্য আমি কী করবো, প্রথমে এই পেন ড্রাইভটা আমি সেট করে নিলাম। পেন ড্রাইভটা সেট করার পর এই ডেল ল্যাপটপটাকে আমরা এখন রিস্টার্ট করব। তবে মনে রাখতে হবে, রিস্টার্ট করার সময় যখন বুটিং অপশনটা আমার দেখতে হবে, বুটিং মেনু হচ্ছে F12। আমরা প্রথমে এটাকে রিস্টার্ট করছি। রিস্টার্ট করার জন্য আমি এই প্যাডটাই ব্যবহার করছি। এই যে রাইট ক্লিক করলাম, তারপরে এই যে দেখেন লেখা আছে শাটডাউন, শাটডাউন থেকে এই যে রিস্টার্ট আছে, আমি রিস্টার্ট করে নিলাম। যখন রিস্টার্ট হবে, রিস্টার্ট হওয়ার সাথে সাথে আমরা একসাথে F12 press করব। আমরা এই যে F12 আছে, এই F12কে আমরা প্রেস করব। দেখেন আমি এক্সট্রা কিবোর্ড লাগাচ্ছি, এই F12 আমি প্রেস করব, এটা রিস্টার্ট হচ্ছে। এই দেখেন F12 আছে, আমি F12 press করতেছি, দেখেন ডেল লেখা চলে আসছে। যখন F12-এ প্রেস করব তখন আমাদের যেহেতু এটা পেন ড্রাইভ থেকে আমি ইনস্টল দেবো, এই জন্য আমাকে এই যে কিবোর্ডের কি আছে, এই কি দ্বারা আমাকে এটা সিলেক্ট করে দিতে হবে আমি কোথায় আছে। যে লিগেসি বুট আছে দেখেন, লিগেসি বুটের এই যে ইউএসবি স্টোরেজ আছে সেটা দেবো। আর যদি কারো এটা কাজ না করে তাহলে এই যে আছে ইউএফআই, এটা সিলেক্ট করে দিবেন পার্টিশন 1। আমরা যাব এই যে ইউএসবি স্টোরেজ আছে, এই ইউএসবি স্টোরেজে ক্লিক করব। তারপর এখানে একটা এন্টারে ক্লিক করলাম, এখন আমার ইনস্টল অপশনটা চলে আসবে। দেখেন উইন্ডোজ আইকনটা দেখাচ্ছে, তারপর এখানে চলে আসবে ইনস্টল। যখন ইনস্টল দেখাবে তখন আমরা নেক্সট কাজগুলা করে যাব। দেখেন উইন্ডোজ 10-এর আইকনটা দেখাচ্ছে। এখানে সবসময় মনে রাখতে হবে, প্রথমে দিতে হবে ইংলিশ ইউনাইটেড স্টেট, তারপরে ইংলিশ ইউনাইটেড স্টেট, তারপরে ইউএসএ, তারপর নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করব। তারপরে ইনস্টল সেট আপ স্টার্টিং দেখা যাচ্ছে। তারপর এখানে এসে আপনি কিছুই টাইপ করতে হবে না, জাস্ট নিচে লেখা আছে দেখেন I do not have a product key, এখানে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, না করলে এটা অটোমেটিক চলে আসবে। তারপর এখান থেকে আপনি যে ভার্সনটা দিতেছেন, আমরা দেবো উইন্ডোজ 10 প্রো 64 বিট, দেখা যাচ্ছে। তারপর নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে হবে সে আপনি কোথায় যায়। যখন এখানে আসবে তারপরে এই যে I accept licence term, এখানে সিলেক্ট করবেন, ক্লিক করবেন। তারপর নিচের দিকে ডানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। তারপর নিচে কাস্টমাইজ আছে, এটা সিলেক্ট রাখবো। তারপর এখান থেকে যে পার্টিশন আছে সেই পার্টিশন দেখো, দেখেন লেখা আছে ড্রাইভ 0 আনএলোকেটেড পেজ। এইটা কোনো ড্রাইভ না, আনএলোকেটেড বলতে বোঝানো হয় যখন কোনো ড্রাইভ থাকে না তখন আনএলোকেটেড থাকে, তখন আমরা এই ড্রাইভটাকে ফরম্যাট করতে হবে। তখন এই যে ফরম্যাট আছে সেটা ফরম্যাট আর এখানে করা যাচ্ছে না, এই যে নিউ আছে, নিউয়ে ক্লিক করব। তখন 100 জিবিতে কত এমবি হয় সেটা আমরা হিসাব করে নেব। যেমন 1000, এখানে 10 23 99 এমবি হয়। তারপরে অ্যাপ্লাইয়ে ক্লিক করব।
আমি নতুন একটা পার্টিশন করে নিলাম, তারপর ওকেতে ক্লিক করব, আমার নতুন একটা পার্টিশন হয়ে যাবে। যখন হয়ে যাবে তখন এই পার্টিশনটা আমরা সিলেক্ট করে দেবো। দেখেন পার্টিশন অলরেডি হয়ে গেছে। দেখেন পার্টিশন 2 নামে পার্টিশনটা হয়ে গেছে, দেখা যাচ্ছে। যেহেতু এই পার্টিশন 2 নামে 100 জিবি হয়ে গেছে, এটা সিলেক্ট রাখবো। তারপর নিচের দিকে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা একটা করে ইনস্টল হবে এবং যখন ইনস্টল হবে তখন সবগুলোই রাইট মার্ক হবে। দেখেন একটা হয়ে গেছে, এইভাবে পাঁচটাই রাইট মার্ক হবে। আমরা কিন্তু অপেক্ষা করি। আর নিচের দিকে যে এই যে বারটা আছে সেই বারটা একেবারেই ফুল গ্রিন হয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা এই যে F12 press করার সাথে সাথে যদি আপনারা বুটিং অপশন না পান, তাহলে একসাথে আপনারা এই যে FN আছে, এই যে FN, এই FN আর F12 একসাথে আপনারা প্রেস করতে হবে। যেহেতু আমরা F12 থেকে বুটিং পেয়ে গেছি, এই জন্য আমরা এটা কাজটা করতে পারছি। দেখেন ইনস্টলিং আপডেট হয়ে গেছে, তারপর ফিনিশিং আপে চলে আসবে। এভাবে আমরা যখন পাঁচটাই গ্রিন কালারের টিক চিহ্ন হবে, তারপর আমরা এই যে দেখেন রিস্টার্ট, আমরা এই এখন রিস্টার্টে ক্লিক করব। দেখেন আমার কার্সরটা যেখানে রিস্টার্ট দিলাম, এখন রিস্টার্ট হবে। দেখেন ডেল, এই যে উইন্ডোজ 10-এর আইকনটা দেখা যাচ্ছে, স্টার্টিং সার্ভিস অন হয়ে গেছে। এবং উইন্ডোজ 10-এর যতগুলো ফিচার আছে দেখেন, গেটিং ডিভাইস রেডি 40%, এভাবে 100% হবে, 60%, 100% হয়ে গেছে। দেখেন গেটিং রেডি, দেখেন আমরা দেখতে পাচ্ছি জাস্ট এ মোমেন্ট। দেখেন হচ্ছে let start, এখানে দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে let start with region in this site. এখানে আমরা দেব ইউনাইটেড স্টেট, সবসময় মনে রাখবেন ইউনাইটেড স্টেট দিলে আমেরিকান ল্যাঙ্গুয়েজ আসবে। তারপর নিচে ইয়েসে ক্লিক করব, তারপর জাস্ট এ মোমেন্ট, এখান থেকে আবার ইউএসএ সিলেক্ট করব, ইউএসএ, তারপরে আবার ইয়েস। তারপর এখানে কইছে want to add a second keyboard layout, আমরা সেকেন্ড কিবোর্ড আমরা চাই না, যদি চান তাহলে অ্যাড লেআউট দিতে হবে, আর যদি না চান তাহলে স্কিপে দিবেন। আমরা যেহেতু চাই না আমরা স্কিপ করে গেলাম এটা। দেখেন let's contact with your network, তারা চাচ্ছে আপনার যদি নেটওয়ার্কের সাথে কানেক্ট করতে চান তাহলে আপনাকে কানেক্ট দিতে হবে, আর যদি বলেন যে আমার কোনো ইন্টারনেট নাই তাহলে I do not have, এই যে নিচের দিকে আছে I do not have, যদি থাকে তাহলে দিবেন আর না থাকলে ন দিবেন। আমি যদি ন দিই তাহলে I don't have দিলাম। জাস্ট এ মোমেন্ট, এখানে সিলেক্ট করলাম, দেখেন continue with limited set up, not continue now, আমরা কন্টিনিউ নাওয়ে ক্লিক করব। তারপর এখানে ইন্টারনেট পেয়ে গেছে তারা, এই জন্য তারা দেখাচ্ছে, আমরা ইন্টারনেট দিয়ে দিই। আমি সিলেক্ট করে দিলাম ওয়াইফাই কানেকশনটা, তারপরে কানেক্ট করে দিলাম, তারপরে enter the connection network security, আমি সিকিউরিটিটা দিয়ে দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করব, তারপরে ইয়েস।
দেখেন আমার এটা এখন ওয়াইফাই কানেকশন পাবে, কানেক্টেড হয়ে গেছে। তারপরে নেক্সট, দেখেন এখানে দেখাচ্ছে কানেক্টেড। তারপর আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সট, জাস্ট এ মোমেন্ট। এখানে কি now we have some important set up to do. যেহেতু আমরা ইন্টারনেট কানেকশন দিয়ে দিছি, একেবারে লেটেস্ট যে ভার্সনটা আছে উইন্ডোজ 10-এর সেই ভার্সনটা তারা এখানে নিয়ে আসবে এবং যা ফিচার আছে সব ফিচারও এখানে যুক্ত হবে। Thanks for your patience, we are still working, please don't turn off your device, just a moment. How would you like to set up? দেখেন set up your personal use, set up for organize. আমরা দেবো set up for your organize. তারপর নেক্সটে ক্লিক করব, just a moment.
নাম দিয়ে দিই,
Who's going to use, এখানে যার নাম দিতে হবে, আমরা এখানে নামটা দেব। সাপোর্ট মেমোরি পাসওয়ার্ড, আমরা যেহেতু পাসওয়ার্ড দিতে চাবো না, আমরা নেক্সটে ক্লিক করবো, পাসওয়ার্ড আমরা দিতে চাচ্ছি না।
পাসওয়ার্ড না, পাসওয়ার্ড না,
জাস্ট এ মোমেন্ট, যদি পাসওয়ার্ড দিতে চান আপনারা দিয়ে দিতে পারবেন, আর না চাইলেও চলবে। এখানে আমরা জাস্ট এ মোমেন্ট, আমার এটা সেভ হয়েছে। Always have a access to your browsing, আমরা দেব not now, আমরা দেব অ্যাকসেপ্ট এখন। তারপর এখান থেকে স্কিপ করে যাব আমরা। তারপরে দেখেন let's contact help you getting, আমরা এখানে কন্ট্যাক্টকে আমরা কোনো সাপোর্ট করব না, আমরা not now click করব। কন্ট্যাক্ট দিলে কন্ট্যাক্ট কথা শুনবে আপনার, অবশ্যই তার ল্যাঙ্গুয়েজটা অ্যাকুরেট হতে হবে। আমাদের হাই বলা হচ্ছে, আমাদের Windows set up almost end, we are getting everything ready for you, মানে আমাদের উইন্ডোজ সেট আপ শেষ হয়ে গেছে। দেখেন this might take several minutes, এখানে কিছু সময় নেয়, বারবার এটা স্টার্ট হয়, আপডেট হয়, এটি হচ্ছে তার কাজ। Don't turn off your PC, আমরা এই জায়গাটা ফলো করব। আর এখানে একটু সময় নেবে। এখানে লিভ এভরিথিং টু আস, এখানে বলা হচ্ছে don't turn off your PC, almost there. আপনারা দেখেন এটা হয়ে গেছে। এখানে ওয়াইফাই পেয়ে গেছি, নিচের দিকে দেখেন ওয়াইফাই পেয়ে গেছি, আর এটা ক্লোজ করে দিলাম। দেখেন ওয়াইফাই যে পেয়েছে এটা মেবি লেটার দেবো।
মেবি লেটার
আর দেখেন ওয়াইফাই পেয়ে গেছে এখানে। আর এখানে এই দুইটা আইকন আছে, একটা হচ্ছে রিসাইকেল, একটা হচ্ছে মাইক্রোসফট। তখন আমরা এটা কিভাবে নিয়ে আসবো, এই যে আমরা রাইট ক্লিক করব, তারপরে যে পার্সোনালাইজ আছে পার্সোনালাইজে যাব।
ক্রোমটা নিয়ে আসবো কীভাবে?
পার্সোনালাইজ থেকে আমরা সিলেক্ট করব থিম। আমরা একটু লক্ষ্য করে বামের দিকে লেখা আছে থিম, এটা একটু বড় করে নিলাম, তারপরে এই থিমে সিলেক্ট ক্লিক করব। দেখেন থিমে যখন ক্লিক করব, তারপর ডান দিকে যাব, আমরা লেখা আছে দেখেন ডেস্কটপ আইকন। ডেস্কটপ আইকনে ক্লিক করার পর কি কি চান আপনার ডেস্কটপের সামনে থাকতে, তা আমরা প্রথমে দেব কম্পিউটার। দেখেন কম্পিউটার সিলেক্ট করলাম, তারপরে রিসাইকেল বিন আর এই যে কন্ট্রোল প্যানেল আছে, আমরা এই তিনটা সিলেক্ট করে দেব। তারপরে নিচের দিকে দেখুন অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইয়ে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। তারপর আমি এখান থেকে বের হয়ে গেলাম, দেখেন আমার এখন এটা চলে আসছে। তারপরে রাইট ক্লিক করব, শর্ট বাই আইটেম টাইপে নেব। এখন আমাদের আর কোনো কাজ নেই, এখন আমাদের কমপ্লিট। অর্থাৎ এভাবেই আপনারা ডেল কম্পিউটার বা ল্যাপটপে আপনারা এই উইন্ডোজ সেট আপটা করে নেবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।